ও আল্লাহ, এই ও বাবা, মারামারি করো, মারামারি করো আমার সাথে। পামকিন, তুমি মারো কেন আমাকে? তুমি কামি করো কেন? তুমি কামি করো কেন? ও বাবা, ও বাবা, খামচি দিবে রে, খামচি দিতে চায়। কারা খামচি দিতে চায়? দুষ্টু বাবুগুলা, এই দুষ্টু বাবুগুলা খামচি দিতে চায়। পামকিন, নানুমণিকে তুমি খামচি দাও, ছি। পামকিন, দুষ্টু পামকিন, দুষ্টু পামকিন, দুষ্টু পামকিন, এই পামকিন, এই পামকিন, পামকিন, কেন খামচি দিতে চাও? কেন? বাবা বাবা বাবা, কেন খামচি দিতে চাও বলো? আরে বাপরে বাপ, এটা আবার কে? এটা ক্যাবেজ নাকি? এটা কি ক্যাবেজ? এটা কি ক্যাবেজ? দিব না তো স্যান্ডেল, আমি এখন দিব না, আমি চলে যাব। আমি এখন স্যান্ডেল দিব না, দিব না এখন আমি স্যান্ডেল। এই যে কুইন, কুইন তুমি কেমন আছো? তোমার এই যে চারটা যে দুষ্টু বাবুগুলো আছে, তাদের তুমি কি প্ল্যান? মাগো কি কাম্মিটা দিচ্ছে! এই এই কাম্মি দিস কেন? তুমি বা কাম্মি দাও কেন আমাকে বলো? আমি কি দোষ করছি? হ্যাঁ, তোমাদের একটু দেখতে আসছি আর তোমরা শুধু আমাকে কাম্মি দিচ্ছ। আমি কি দোষ করছি বলো? কাম্মি দিচ্ছে দুষ্টুগুলা। আউ ওরে বাবা, বাবা রে বাবা, এই আমার পা কি করছে? আমার পা কি দোষ করছে? আমার হাত পা কি দোষ করছে? যে কাম্মি দিচ্ছ, আবার আবার চেটেও দিচ্ছ। এই তো খেলু খেলু শুরু হয়ে গেল। কে রে এটা? কে রে এটা আমার পায়ের কাছে? আমার পায়ের কাছে কে এটা?